আসসালামু আলাইকুম, বিনিয়োগ শিক্ষা চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আজকে আমরা দেখব ইন্ডেক্সের ভবিষ্যৎটা কি হতে পারে বা মুভমেন্টটা কেমন হতে পারে সামনের দিনে। তো আগের যে স্ট্রং ডাউন ট্রেন্ড যেটা ছিল সেটা থেকে তো ইন্ডেক্স বের হয়েছে, এখন higher low plus higher high তৈরি করার চেষ্টা করছে। অর্থাৎ শর্ট টার্মে যে আপ ট্রেন্ড ছিল এটা এখনো ইনট্যাক্ট আছে। আর মুভিং অ্যাভারেজ যেটা চার্টে আমরা দেখতে পাচ্ছি MA 20, 50, 89 এবং ইভেন 200-এর উপরেই আছে। তো বর্তমানে ও রেসিস্ট্যান্সটা ফেস করছে 5250 থেকে 5300, যেটা হচ্ছে আগের ব্রেকডাউন জোন ছিল। আর এখানেই এখন প্রাইসটা আটকে যাচ্ছে বারবার, সে কারণে 5450 থেকে 5500 এই জোনটা হবে ভবিষ্যতে strong supply plus previous swing high. আর বর্তমান ইন্ডেক্সের সাপোর্ট জোন হচ্ছে, স্ট্রং সাপোর্ট জোন হচ্ছে 5050 থেকে 5100। তার মানে সম্ভাবনা আছে ইন্ডেক্সটা 5100-তে এসে পুল ব্যাক করার, যেখানে EMA 89 plus MA 200-এর কাছাকাছি, এবং এই জায়গা থেকে পুল ব্যাক হলে এটা হবে প্রথম ডিমান্ড জোন। আর যদি এটা না হয় সেক্ষেত্রে 4920 থেকে 4950, যেটাকে আমরা বলছি MA 20 plus MA 50 cluster zone, এই লেভেল যদি ভাঙে, আমি বলছি না ভাঙবে, এই লেভেল যদি ভাঙে বুলিশ যে স্ট্রাকচারটা এখন আছে আমরা দেখতে পাচ্ছি এটার ইনটেক থাকবে না, এটা দুর্বল হয়ে যাবে। তো আমরা যদি একটু ভলিউমটা দেখার চেষ্টা করি মার্কেটের, তো আপ মুভে ভলিউমটা গ্র্যাজুয়ালি ইনক্রিজ করছে, কিন্তু রেসিস্ট্যান্সের কাছে যে ভলিউমের কোনো এক্সপ্রেশন নেই। মানে হচ্ছে স্মার্ট মানি এখনো পুরোপুরি কনফার্মেশন দেয়নি বা পুরোপুরি অ্যাক্টিভ হয়নি। মার্কেট এখন একটা ডিসিশন জোনে আছে, ও কি করবে। তাহলে ইন্ডেক্সের ভবিষ্যতের মুভমেন্টটা কেমন হতে পারে বা প্রাইস অ্যাকশনটা সম্ভাব্য সিনারিও কেমন হতে পারে? যদি বুলিশ সিনারিও হয়, ও যদি ডেইলি চার্টে 5300-এর উপরে ক্লোজ দিতে পারে এবং ভলিউম ভালো থাকে, তাহলে নেক্সট টার্গেট হবে 5450, এরপর 5600 প্লাস। তখন বলা যাবে আসলে DSE index medium term bullish ফেজে ঢুকে গেছে।
আর যদি কনসলিডেশন অথবা পুলব্যাক সিনারিওটা কি হতে পারে, 5250 অথবা 5300 বর্তমানে যে লেভেলটাতে আছে এখান থেকে যদি রিজেকশনটা হয়, সেক্ষেত্রে প্রাইস আবার 5100 অথবা 5000-এও টেস্ট করতে আসতে পারে। তবে ঘাবড়ানোর কিছু নেই, এটা হেলদি পুলব্যাক হবে। প্যানিক করার মতো কোনো সিচুয়েশন এখনো মার্কেট তৈরি করে নাই, যতক্ষণ পর্যন্ত 4920-এর নিচে ডেইলি ক্লোজ না দেয়। ট্রেন্ড বুলিশই থাকবে। এখন যেমন বুলিশ ধরা যায়, ট্রেন্ডটা বুলিশই থাকবে যতক্ষণ পর্যন্ত 4920-এর নিচে না আসে। আর যদি 4920 ডিসিসিভলি ব্রেক হয় আর ভলিউম বারের ডাউন সাইডে, তাহলে মার্কেট আবার রেঞ্জ বা উইক জোনে ঢুকে পড়বে। দেন 4750 পর্যন্ত আমার ঝুঁকি থাকবে। আমি কিন্তু ধাপে ধাপে পুরো সিনারিওটা বোঝানোর চেষ্টা করছি। আমি বলছি না 5000 ভাঙবে বা 4750 আসবে, কি হলে কি হবে কি না হলে কি হবে না, সেটা দেখানোর চেষ্টা করছি। তাহলে আমরা যারা ইনভেস্টর আছি অথবা ট্রেডার আছি, আমাদের থট বা থিঙ্কিং প্রসেসটা কেমন হতে পারে? যারা লং টার্ম ইনভেস্টর আছেন তাদের জন্য এখন ফ্রেশ হেভি এন্ট্রি নেবার সময় না। যেটা আমরা ধারণা করছি পুলব্যাক 5050 বা 5100 থেকে বা 5000 লেভেল থেকে পুলব্যাক হওয়ার সম্ভাবনা আছে। তো সেক্ষেত্রে ওই জায়গাটাতে আমরা ধাপে ধাপে অ্যাকুমুলেশন শুরু করব এবং ফুললি বুলিশ কনফার্মেশন আসবে যখন আমাদের ইন্ডেক্স গ্রেটার দেন 5300-তে সাস্টেইন করবে। অর্থাৎ 5300-তে যে যখন সাস্টেইন করতে পারবে আমরা বুঝতে পারবো ওর বুলিশটা কনফার্মেশন হয়েছে। আর যারা সুইং ট্রেডার আছেন, ডে ট্রেডার আছেন, রেসিস্টেন্সের কাছে প্রফিট বুকিং এখন লজিক্যাল হবে। যদি প্রফিটে থাকেন প্রফিট বুক করাটা খুব যুক্তিসঙ্গত হবে। আর ব্রেকআউট হলে রিট্রেসমেন্ট এন্ট্রি প্রেফারেবল হবে। আর শর্ট টার্মে যারা ট্রেড করেন 5250, 5300, এটা আসলে স্ট্রং একটা সেল প্রেশার জোন। এখানে অনেকেই প্রফিটটা বুক করেছে। তো ক্লিয়ার ব্রেকআউট যদি না হয় অ্যাগ্রেসিভ লং রিস্কি ট্রেডে এখন যাওয়া যাবে না, কোনোভাবেই যাওয়া যাবে না। তো বটম লাইনটা হচ্ছে আমাদের ইন্ডেক্সের মার্কেট বুলিশ রিকভারি মোডে আছে, তো রিকভার করার চেষ্টা করছে, কিন্তু এখনো কনফার্মেশন জোনটাও পার করতে পারে নাই। তো এক্ষেত্রে আমাদের ধৈর্য ধরতে হবে। আবার যে লেভেলগুলোর কথা বললাম 5050 বা 5100 পর্যন্ত আসতে পারে, এখানে এসে পুল ব্যাক করার চেষ্টা করবে, লেভেলগুলোকে রেসপেক্ট করছে কিনা, রেসপেক্ট করলে ওই জায়গাটাতে আমাদের একটা অপরচুনিটি আসবে। তো এই হচ্ছে ইন্ডেক্সের বর্তমান অবস্থা এবং ভবিষ্যতে কি হতে পারে তার একটা সারমর্ম। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।